আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, খুলনা সদরের কেশবলাল রোডে একজন প্রবাসী ভাইয়ের বাড়িতে আমরা একটি অফগ্রিড সোলার সিস্টেম স্থাপন করেছি। এই তীব্র গরমে ঘন ঘন লোডশেডিংয়ের কারণে অনেকেই কিন্তু সোলার সিস্টেম করতে চাচ্ছেন, বিশেষ করে যাদের একটু বেশি লোড রয়েছে, যারা এসি চালাতে চান, যারা দিনের ভাগে বিদ্যুৎ বিল কমাতে চান, এর পাশাপাশি লোডশেডিং মুক্ত একটি নিরাপদ জীবনযাপন করার জন্য নিজস্ব একটি মিনি পাওয়ার প্ল্যান্ট স্থাপন করতে চান, তারা কিন্তু আজকের ভিডিওটি দেখলে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট এবং ফাইভ কিলোওয়াটের অফগ্রিড সোলার সিস্টেম সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন, খরচ কি কি লোড চলবে, কতদিন টেকসই হবে, এছাড়া এটি এটি কতটুকু লাভজনক, এইসব বিষয়ে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুরুতে আমরা জানবো এখানে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট, অর্থাৎ আমরা যেখানে solar panel দিয়েছি পাঁচশো পঁচাশি ওয়াটের এন টাইপের ছয়টি পঁয়ত্রিশশো দশ ওয়াট, সেখানে কেন আমরা পাঁচ কিলোওয়াটের ইনভার্টার দিলাম? এখানে পাঁচ কিলোওয়াটের ইনভার্টার দেওয়ার কারণ হচ্ছে আমাদের যিনি গ্রাহক তার লোড রয়েছে একটি দুই টনের এসি, পানির pump, washing machine, geyser, electric চুলা এবং বিভিন্ন হচ্ছে হেভি লোড। সব দিক বিবেচনা করে আমরা থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি হচ্ছে গ্রোয়াটের অফগ্রিড ইনভার্টার না দিয়ে আমরা দিয়েছি ফাইভ কিলোওয়াটের একটি অফগ্রিড ইনভার্টার, এবং পরবর্তীতে তিনি শুধু solar panel বাড়ালেই কিন্তু তার সিস্টেমটি পাঁচ কিলোওয়াটে রূপান্তর হবে। প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করেন থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট বা ফাইভ কিলোওয়াটের একটি অফগ্রিড সোলার সিস্টেম যদি আমরা করি তাহলে কি কি লোড আপনার এখানে দিতে পারবো? হ্যাঁ, যে লোড কিন্তু জানার জন্য আপনার কোনো রকেট সায়েন্স জানতে হবে না, এটি কোনো কঠিন বিষয় নয়। একটি ইনভার্টারের ডিসপ্লেতে যখন আপনি লোডটা দেখতে পারবেন, সেই লোডটা দেখে দেখে যদি আপনি কিছু ইমার্জেন্সি লোড আপনি চালান, যেমন ধরেন আপনি যখন একটি এসি চালাবেন তখন যদি আপনি একটি পানির মোটর চালান, তখন স্টার্টিংয়ে যদি এক ঘোড়া পানির মোটর দুই টনের এসি কিন্তু ইজিলি আপনি চালাতে পারবেন। এছাড়া যখন আপনার হচ্ছে এসি চলবে তখন কিন্তু আপনি পানির মোটর বন্ধ করে কিন্তু আপনি একটি ওয়াশিং মেশিন চালাতে পারবেন। এবং আমরা জানি এসি যখন গরমের দিনে চলে, শীতের দিনে কিন্তু এসি চলে না, তখন কিন্তু আপনারা এই এসির পরিবর্তে কিন্তু আপনারা গিজার চালাতে পারবেন। এবং যারা চুলা চালাতে চান তারা কিন্তু যে কোনো দুটি হেভি ডিভাইসের সাথে আপনারা চুলাটি চালাতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে যে এই ধরনের একটি সোলার সিস্টেম চার পাঁচ লক্ষ টাকা খরচ করে যখন আমরা করব তখন কতদিন এটি টেকসই হবে? একটি সোলার সিস্টেম যখন আপনি ব্যবহার করবেন সেটি মানে হচ্ছে কতদিন চলবে এটি কিন্তু অনেকটাই নির্ভর করবে আপনি কি ধরনের প্রোডাক্ট ক্রয় করতেছেন। এখানে আমরা solar panel দিচ্ছি জে এ হচ্ছে এন টাইপের solar panel এবং সে যেটির ওয়ারেন্টি রয়েছে হচ্ছে পঁচিশ বছর। এবং আমরা এখানে ব্যাটারি দিয়েছি লিথিয়াম আয়রন ফসফেট, যে লিথিয়াম আয়রন ফসফেট এই ব্যাটারিগুলোতে আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছি এবং যেটির লাইফ সাইকেল রয়েছে চার হাজার। এবং সেভেন্টি পার্সেন্ট ডিওডিতে আপনারা কিন্তু পাঁচ হাজার সাইকেল পর্যন্ত এই ব্যাটারিতে পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানতে চান যে এই ধরনের একটি পাঁচ কিলোওয়াটের অফগ্রিড সোলার সিস্টেম করতে কি পরিমাণ টাকা আপনাকে খরচ করতে হবে। যদি আপনি পাঁচ হাজার ওয়াট এবং হচ্ছে এর সাথে পাঁচ কিলোওয়াটের একটি ইনভার্টার এবং ব্যাটারি সহ টোটাল প্যাকেজটি আপনার খরচ হবে তিন লক্ষ আশি হাজার টাকা থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেক্ষেত্রে আপনারা এখানে দেখেছেন আমরা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের প্যাকেজে আমরা কিন্তু ফাইভ কিলোওয়াটের ইনভার্টার দিয়েছি এবং সর্বসাকুল্যে এখানে আমাদের কাস্টমারের খরচ হয়েছে তিন লক্ষ আটষট্টি হাজার টাকা। অর্থাৎ আপনি যখন আমাদের কাছ থেকে এই ধরনের একটি প্যাকেজ ক্রয় করবেন, আপনি কিন্তু চারটি সার্ভিস পাবেন আমাদের থেকে, দুটি সার্ভিস ফ্রি এবং দুটি সার্ভিসের জন্য আপনাকে পে করতে হবে। প্রথম বছরে আমরা দুটি সার্ভিস আপনাকে ফ্রি অফ কস্টে করে দিব। সেক্ষেত্রে সোলার সিস্টেমের প্রবলেম হোক বা না হোক। প্রিয় দর্শক, ভিডিও আর বেশি লম্বা করব না। আপনারা যারা এই ধরনের অফগ্রিড সোলার সিস্টেম করবেন, আপনাদেরকে বলবো দিশেহারা না হয়ে আপনারা সোলার সিস্টেমের উপর আস্থা রাখুন এবং ভালো কোয়ালিটির সোলার সিস্টেম এর পাশাপাশি একটি ভালো প্রতিষ্ঠান থেকে সোলার সিস্টেম ক্রয় করুন, যারা আপনাকে দীর্ঘদিন ওয়ারেন্টি এবং সার্ভিস প্রদান করবে এবং কোন কোম্পানি বা যে কোনো ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠানের দিকে তারা তাকিয়ে না থেকে তারা নিজস্ব ওয়েতে আপনাকে প্রোডাক্টের কোনো প্রবলেম হলে সেটি রিপ্লেস বা সার্ভিস করে দিবে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ছোট ছোট সোলার সিস্টেম ক্রয় করতে চান, বিশেষ করে দেখা যায় পাঁচশো ওয়াট ছয়শো ওয়াট। আসলে আমাদের এত ছোট হাই ফ্রিকোয়েন্সির ইনভার্টার নেই বিধায় আমরা one point five kilowatt, two kilowatt, three kilowatt, three point five, five kilowatt থেকে আমরা এর বড় যে হাইব্রিড সিস্টেমগুলো রয়েছে সেগুলোর কাজ করি। তো আপনারা যারা হচ্ছে ছোটো সিস্টেমগুলো ক্রয় করবেন, সতর্কতার সহিত ভালো কোয়ালিটির প্রোডাক্ট ক্রয় করবেন। সস্তা পেয়ে একটি নিম্নমানের প্রোডাক্টের পাশাপাশি এমন কোনো প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন না যারা আপনাকে সার্ভিস দিতে পারবে না, কিছুদিন পরে হারিয়ে যাবে এবং যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা নেই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।